সিইওর জীবনে সেই দিনটা ছিল এক নিঃশব্দ ধ্বংসের শুরু। সিসিটিভি মনিটরের সামনে দাঁড়িয়ে তিনি একের পর এক দৃশ্য দেখতে লাগলেন, আর প্রতিটি দৃশ্য যেন বুকের ভেতর ছুরি বসিয়ে দিচ্ছিল। যে বাই ইউয়ে গুয়াংকে তিনি বছরের পর বছর নিষ্পাপ, দুর্বল, অন্যায়ের শিকার ভেবে এসেছেন, ভিডিওতে ধরা পড়ল তার প্রতিটি সাজানো নাটক। নিজেই আঘাত লাগানো, ইচ্ছাকৃতভাবে পরিস্থিতি তৈরি করা, আর ঠিক তার পরপরই সিইওর সামনে গিয়ে কান্না, ভয় আর মিথ্যার অভিনয়। আর অন্যদিকে তার স্ত্রী, নীরবে সব সহ্য করা সেই নারী, যাকে প্রতিবার বাই ইউয়ে গুয়াংয়ের এক ফোঁটা চোখের জলের বিনিময়ে তিনি ঠেলে দিয়েছেন অপমান, অবিশ্বাস আর একাকিত্বের অতলে। ভিডিও শেষ হতেই সিইওর হাত কেঁপে উঠল। তিনি বুঝলেন, যে নরকটা তার স্ত্রী বেঁচে থাকতে পাড়ি দিয়েছে, তার প্রতিটি দরজায় তালা লাগিয়েছেন তিনি নিজেই। কিন্তু এই উপলব্ধি আসার আগেই স্ত্রীর হৃদয় বহু আগেই ভেঙে চূর্ণ হয়ে গেছে। বারবার আঘাত পেতে পেতে তার স্মৃতিতে সিইওর জন্য আর কোনো উষ্ণতা অবশিষ্ট ছিল না। ভালোবাসার শেষ চিহ্ন হিসেবে যে উ তংশু সে আগলে রেখেছিল, সেটিও একদিন ঠান্ডা চোখে কেটে ফেলেছিল। তারপর আগুনে পুড়েছিল সব ছবি, সব স্মৃতি, সব প্রতিশ্রুতি। আর বিমানের জানালার পাশে বসে সে চিরতরে মুছে দিয়েছিল স্বামী নামের মানুষটিকে তার জীবন থেকে। এদিকে সিইও তখনও নিজেকে নির্দোষ ভাবতে চাইছিল। সব দোষ চাপাতে চাইল বাই ইউয়ে গুয়াংয়ের ঘাড়ে। কিন্তু বাই ইউয়ে গুয়াং বরাবরের মতোই আত্মবিশ্বাসী। সে আবারও সেই নারীর নামে বিষ ছড়াতে লাগল। কাঁদতে কাঁদতে বলল, ও আপনাকে ঘৃণা করে, আপনাকে ছেড়ে যেতে বাধ্য করতেই এসব নাটক করেছে। আমি হলে এত খারাপ মানুষের সাথে এক মুহূর্তও থাকতাম না। এই কথা বলেই সে নাটকীয়ভাবে চলে গেল, এই ভেবে যে সিইও আবার তার পিছু নেবে। কিন্তু এবার আর কেউ পিছু নিল না। সিইওর চোখে তখন আর মায়া নেই, শুধু হিসাব। তিনি ধীর গলায় সহকারীকে বললেন, ওকে ফিরিয়ে আনো। বাই ইউয়েগুয়াং অবাক হয়ে গেল। সে ভাবল সিইও নিশ্চয়ই না পেরে সহকারী পাঠিয়েছেন। কিন্তু সহকারীর চোখে ছিল ঘৃণা আর প্রশ্ন, এত ভালো একজন স্ত্রী থাকতে এই নারী কিভাবে সবকিছু নষ্ট করল? বাই ইউয়েগুয়াং অহংকার করে বলল, আমি কারো টাকার জন্য থাকি না। সে ঘুরে যেতে চাইতেই সহকারী শক্ত করে তার হাত চেপে ধরল, আপনাকে যেতেই হবে। অফিসে ঢুকতেই বাই ইউয়েগুয়াং চিৎকার করে অভিযোগ শুরু করল, আপনার সহকারী আমাকে জোর করেছে। কিন্তু সে বুঝতে পারেনি এই অফিসে ঢোকার সঙ্গে সঙ্গেই তার অভিনয়ের শেষ দৃশ্য শুরু হয়ে গেছে। সিইও ধীরে উঠে দাঁড়ালেন। কোনো চিৎকার নেই, কোনো আবেগ নেই, শুধু বললেন, আজ থেকে তুমি যা হারাবে তা আমার স্ত্রী একদিনে নয়, বছরের পর বছর ধরে হারিয়েছে। সিসিটিভি ফুটেজ স্ক্রিনে চলতে লাগল, একটি মিথ্যা, তারপর আরেকটি। বাই ইউয়েগুয়াংয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এইবার আর কান্না কাজ করল না, এইবার আর কেউ বিশ্বাস করল না, কারণ প্রতিশোধ সবচেয়ে ভয়ঙ্কর হয় যখন সে চিৎকার করে নয়, নিঃশব্দে আসে।